গুগল শিট তৈরি করতে হলে আপনাদের প্রথমে যেতে হবে মোবাইলের ড্রাইভ অপশনে। আমি দেখেন, আমি ড্রাইভ অপশনে চলে গেলাম। একটু সময় লাগবে, একটু ওয়েট করেন। তারপর হচ্ছে দেখেন নিচের ডান পাশে নিউ প্লাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে ছয়টা অপশন আসবে, folder, upload, scan, Google Docs. আপনারা গুগল শিটে ক্লিক করবেন। গুগল শিটে ক্লিক করার পরে হচ্ছে আপনারা শিট পেয়ে গেলেন। এবার হচ্ছে পারমিশনের বিষয়। পারমিশন দিতে হলে হচ্ছে আপনারা এই যে উপরের ডান পাশের কোনায় হচ্ছে প্লাস চিহ্ন, যেটাকে অ্যাড বলা হয়, আপনারা অ্যাডে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন নিচে not share আছে, নট শেয়ারে ক্লিক করবেন। এখানে রেস্ট্রাইক্টেড আছে, রেস্ট্রাইক্টে ক্লিক করে তারপর হচ্ছে only people added can open, এখানে এনিওয়ান উইথ the link, এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখন এই ভিউয়ারের অপশনে ক্লিক করার পরে এখানে এডিটর দিয়ে দেবেন। ব্যাস, আপনার শিট ওপেন হয়ে গেল। আপনি এই লিঙ্ক এখন যাকে দিবেন সেই লিঙ্কে প্রবেশ করে এই লিঙ্কে সব কিছু কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।